হ্যালো গাইস, আমরা এখন এখানে বসে আছি, কাজ করছি। দাদাদের নতুন ঘর বানাচ্ছে, ওই যে ঘর বানাচ্ছে। তো আমি আসলে এদেরকে কন্ট্রাক্ট দিয়েছি আর কি আমার বাড়িটা বানানোর জন্য। তো এরা দুজন মিলে আমার বাড়িটা বানাচ্ছে। দেখছি ঠিকঠাক ভাবে কিছু করছে নাকি, তাই জন্যই আমি এখানে বসে আছি। মনে তো হচ্ছে ঠিকঠাক ভাবে করছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো ঠিকঠাক ভাবে করছে নাকি।
কে মিস্ত্রি?
হ্যাঁ হ্যালো,
সে সব ঠিকঠাক চলছে তো কাজ টাজ?
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক।
আমার বাড়িটা যেন ভালো করে হয়ে যায়।
তো গাইস গাইস এটা হচ্ছে আমাদের যে মানে আমরা যে গলিটায় থাকি আর কি, পাড়াটাই বলতে পারো, এক রকমের পাড়া। তো এদিক থেকে শুরু করে আর কি চার পাঁচটা বাড়ির পরে হচ্ছে কি আমাদের মন্দিরটা আসে। আর এরকম ঠিক মানে উন্নত হচ্ছে আর কি আমাদের পাড়া গলি। আর এই দেখতে পাচ্ছ যে আমাদের যে ম্যাডাম এই যে ইন্টারভিউটা কিন্তু দিল, তো এই যে এদিকে ঠিক এরকম দেখতে, আর তার পাশে ওইদিকে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, তার হচ্ছে এদিকে আমাদের বাড়ি। আর গ্রামের ওয়েদার সামনের দিকটা হচ্ছে আমাদের এরকম।